হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, রূপসাকে বাসে তুলে দিয়ে চলে আসলাম। এইবার দেখো আমি রুটি বানাচ্ছি। তো রুটিটা না ঠান্ডার মধ্যে মাখতেও পারছিলাম না, ঠান্ডা জলেই আমি রুটি মেখে রেখে দিই অনেকক্ষণ ধরে। তো সেইটা আমি মেখে রেখে আবার বেলতেও ঠান্ডা লাগছিল। যাই হোক, কাজ তো করতে হবেই বন্ধুরা। তারপরে বাড়ি এসে শুনি মাসি আজকে কাজে আসবে না। তো আমাকে তো ঘরদোরগুলো যেভাবেই হোক পরিষ্কার করতেই হবে, ওই ধুলোবালির মধ্যে থাকলে আবার শরীর খারাপ করবে। তো ধীরে ধীরে আমি রুটিটা মেখে তারপরে বেলে সেঁকছি। গরম গরম রুটি খেতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবা। আর রুটি দেখো আমি একটু মোটা মোটাই করে করেছি, তাতে অনেকক্ষণ আমরা কাজ করব, তাতে খিদে টিদে লাগবে না। আর বাইরে মানে খাবার খাওয়াও ঠিক না সব সময়। তো যাই হোক, দেখো আমি এইসব কাজ করি, তাতে তোমরা ভাববা না যে আমি কষ্ট পেয়ে করছি। আমি কিন্তু আমার ডাক্তারের কথা অনুযায়ী কাজের মধ্যে থাকার চেষ্টা করি, তাতে আমার হাত দুটো এক্সারসাইজের মধ্যে থাকবে আর হাত দুটো অনেকটা ভালো থাকবে। আর আমি তো স্বাবলম্বী হয়ে থাকতে চাই, তোমরা জানো আমি নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, ঠান্ডা বেশ পড়েছে, সোয়েটার চাদর জড়িয়েও তাও ঠান্ডা কাটছে না। কিন্তু দেখো এই তাওয়াটা না ভীষণ গরম হয়। এই তাওয়াটার সামনে আমি দাঁড়িয়ে আছি, তাও মনে হচ্ছে কোনো গরম নেই। আর আজকে রুটি সেঁকতে এত সময় লেগেছে, কি বলবো। এই রুটিটা মানে তাও আগুন ঠিকই জ্বলছে, কিন্তু সব কিছু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের বাড়িতে তোমাকে বলেছিলাম একটা বিড়ালে বাচ্চা দিয়েছে দুটো। সে বাচ্চা দুটোর মধ্যে না একটা, ওর মাটা না সবসময় মুখে করে নিয়ে এই বাড়ি ওই বাড়ি ঘুরছিল। তা সবাই তো আর সমান নয়, সবাই তাড়িয়ে দিচ্ছে। তা আমি বললাম আমাদের বাড়ি থেকে যাস না, তোর বাচ্চাগুলো একটু বড় হয়ে যায়, তারপরে তুই যেখানে খুশি চলে যা। তো বাচ্চাগুলোকে নিয়ে গেল, রাতারাতি নিয়ে চলে গিয়েছে। সকালবেলা দেখলাম বাচ্চা নেই, গ্যারেজ ঘরে ছিল। তো একটা বাচ্চা জানো তো বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, বা একটা বাচ্চা মনে হয় বৃষ্টিতে ভিজেই মরে গেছে। তা এখন সবাই তাড়িয়ে দিয়েছে, একটা বাচ্চা মরে গেল, এখন যেন ওই বাচ্চাটাকে নিয়ে আমাদের বাড়িতে এসেই ঘুমায়, আমাদের বাড়িতেই থাকে। কিন্তু ওকে ভাত দিলে বিড়ালটা খায় না। বিড়ালটা ভাত খাবে না, শুধু মাছের কাঁটা খাবে। তো মাছ তো রোজ আনি না আমরা। তা আমি তখন বলি, তাহলে তুই কি খাবি? বিস্কুট গুঁড়ো করে দিই, তাও খায় না। তো চলে যায়, কোথা থেকে কি খেয়ে আসে জানি না, আমাদের বাড়ি শুধু থাকে। তো যাই হোক, পশু পাখিকে আমি এভাবে তাড়াই না। আমাদের বাড়ি পাখি কোনো বাসা বাঁধলেও তাড়াই না, পাখিকেও রেখে দিই। বলি কি যে না থাক, পাখিগুলো ডিম ফুটিয়ে বাচ্চা যখন উড়িয়ে নিয়ে যাবে তখন যাক, আমরা কিছু বলি না। ওগুলো রূপসা দেখতেও খুব মজা পায়। তো যাই হোক বন্ধুরা, তো বিড়ালের বাচ্চাটাকে তোমাদের আমি একদিন আমি শর্ট ভিডিওতে দেখবা, আমি শেয়ার করেছি। আর প্রথমে যে দুটো বাচ্চা ছিল মা নিয়ে গ্যারেজ ঘরে ছিল, সেটাও তোমাদের শর্ট ভিডিওতে দেখবা, আর মা আছে। আমি বড় লং ভিডিওতে ওদের খুব কমই এনেছি। যাই হোক বন্ধুরা, চলো, রূপসার পাপা বাজারে যাবে, কিন্তু রূপসার পাপা বলল আমি রুটি না খেয়েই চলে যাব, কারণ বাজারে আবার জোজোজানির মেটেটা পাওয়া যায় না। আর আজকে দেখো চলেও আসলো আমার রুটি সেঁকতে সেঁকতে। দেখো টমেটো এনেছে আর ওই পনিরটা এনেছে। পনির দিয়ে টমেটো দিয়ে পনির করব, তা এতেই আমাদের হয়ে যাবে। আর দেখো জোজোজানির মেটে, ওরা আজকে মেটে খাবে, মাংস মেটে সবই থাকে, তো মেটেটা দিলে একটু ভাতটা ভালো খায়। তা আমার রুটি হয়ে গেছে, আমাকে ওর পাপা দিচ্ছে, ওর পাপা খেয়ে নিয়েছে, ওর পাপা গুড় খায় না। তো যাই হোক, আমি আর বাবু গুড় দিয়ে খাবো। তো দেখো ওর বাবা বললো দাও আমি তাড়াতাড়ি গরম গরম রুটিটা ঠিক করে দিই। তো বাজার থেকে এসে আবার এই দেখো কাজে লেগে গেল। আমরা এখন দুজনে একসাথে মিলেমিশে কাজ করে নিচ্ছি, কারণ ঠান্ডায় আমার বেশি কষ্ট হয়, হাতের শিরাগুলো না টান এসে যায়। তো যাই হোক চলো, এই দেখো রান্না করে ফেলেছি বন্ধুরা, সব কাজ সারা হয়ে গেছে। এখানে দেখো পনির ঝোলটা কিরকম হয়েছে। আজকে পনিরটা ভালো ছিল না, একটু নরম নরম, ভাজিনি। আর জোজোজানির খাবার ওর পাপা রেডি করে দিচ্ছে মেখে, তো ওরা এইভাবে মেখে দিলে পুরো ভাতটা খেয়ে নেয়। তো চলো জোজোজানিকে খাওয়াবো, তোমাদেরও একটু দেখাবো। ওরা খুব দুষ্টুমি করে যদি আমি ক্যামেরা নিয়ে যাই। তো পনির ঝোলটা ঢেকে রাখি, এসে খাবো। এ দেখো বন্ধুরা চলে এসেছি জোজোজানির ঘরে। জোজোজানি খেতে শুরু করেছে, আর ওর পাপা ওইভাবে সামনে বসে থাকে, না হলে ওই কাড়াকাড়ি হবে, মারামারি হবে, তার থেকে সামনে বসলে ওরা কোনো রকম নিয়ম ভঙ্গ করবে না। খাওয়া দাওয়ার পরে জনি দেখো কিরকম করে, ওর বাবার সাথে পাপার সাথে খেলা করে। জোজো অতটা করে না, কারণ জোজো একটু পাপাকে বেশি ভয় পায়। ওভাবে পাপা যদি রেগে যায় ও দুষ্টুমি করে, বুঝতে পারে। আমি বলি এই পাপা কিন্তু খুব রেগে যাচ্ছে, তখন একদম সতর্ক হয়ে যাবে। দেখো জনি পাপার সাথে কী করে খেলা করে। তো যাই হোক, জনি এখন অনেকটাই ভালো আছে। জনি মাঝে অসুস্থ হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। প্রচুর ওষুধ, প্রচুর ডাক্তার, প্রচুর সেবা, প্রচুর শ্যাম্পু, ও সব কিছুতে ঠিক হয়ে গেছে জনি। জনি এখন খেলছে টেলছে, জনির আর কোনো কিছু স্কিনের প্রবলেম নেই। ও দেখো পাপার সাথে কি করে, ও যেখানে পাপা যাবে সেখানেও যাবে। তো জোজো আমার সাথে সাথেই ঘোরে, আমার সাথে থাকতে ভালোবাসে, তোমরা সেটা জানো, তোমাদের আগে শেয়ার করেছি। চলো বন্ধুরা, আবার পরে আসছি। বন্ধুরা, কি ঠান্ডা পড়েছে বলো তো। আমরা দেখো কম্বলের মধ্যে আছি। তো রূপসা কোথায়? রূপসাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দাঁড়াও দেখি তো, না ওখানে তো ভালু পড়ে রয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় পুরো বিছানাটা দেখাচ্ছি। রূপসা বিছানায় নেই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নি। এই দেখো বন্ধুরা, এখানে তো ভালু, আর এইখানে দেখো কেউ নেই, আর এখানে আমি শুয়ে আছি। এই দেখো এইটা আমার পা, আর ওখানে টিভিটা চলছে, কিন্তু সাউন্ড মিউট করা আছে। আচ্ছা দাঁড়াও, আবার ফোন ক্যামেরা করছি। তো রূপসা কোথায় গেল বন্ধুরা? রূপসা এখন কিন্তু ঘরে নেই, কিন্তু ভালুটা একটু একটু নড়ছে দেখো। আর ও ভালুর মধ্যে ঢুকে যায়নি তো রূপসা? কি জানি। এই টাইমটা না রূপসা আর আমি একটু আনন্দে থাকার চেষ্টা করি। রূপসা সেই ভোরবেলাতে স্কুলে যায়, তারপরে রূপসা স্কুল থেকে এসে স্নান খাওয়া দাওয়া করে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তারপরে এই রাত্রির 8টা, 8:30, 9টা এই টাইমটায় আমি আর রূপসা তখন একটু খেলা করি। আর দেখো এখন 8:40 বাজে ঘড়িতে। তো ভালুর মধ্যে কি রূপসা ঢুকলো? ভালুটা জ্যান্ত হয়ে গেল কি করে? দেখি তো ভালুটা টেনে দেখি তো, দাঁড়াও তো, ধরো তো বন্ধুরা ক্যামেরা। না, ভালু তো ওই দেখো রূপসা,
হবে না,
কি বলছে চিটিং।
এটা হবে না, এটা হবে না।
ভালু জ্যান্ত জ্যান্ত হয়ে যায় ভালু। হ্যাঁ, রূপসা পনিটেল বেঁধেছে, দেখো রূপসা সেই জড়িবুটিটা দিয়েছে। এখন রূপসা ঠিক করে বসো, ক্যামেরাটা নড়ছে ভীষণ। রূপসা পনিটেল বেঁধেছে, রূপসা সেই জড়িবুটিটা দিয়েছে, দিয়ে রূপসা মাথায় জড়িবুটিটা দিয়ে রেখেছে, কালকে সকালবেলা ও যখন স্নান করবে তখন ধুয়ে যাবে, তারপরে আবার মাথাটা ফ্রেশ হয়ে যাবে। কিন্তু সবসময় তো তেলটা দিয়ে রাখতে পারে না, আর এখন ঠান্ডার দিন, আর তেলটা দিলে ওর ভীষণ ঠান্ডাও লেগে যায়। যাই হোক, কালকে ওর সানডে আছে, তাই না আজকে ওইভাবে দিয়ে নিল। তো বন্ধুরা, আজকে রূপসা স্কুলে কি টিফিন নিয়ে গেছিলো?
চাউমিন।
হ্যাঁ, ওই আমি বাদাম জিরে ফোড়ন দিয়ে একটু চাউমিনটা সিদ্ধ করে নিই, নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে একটু তেলে জিরে ফোড়ন দিই, তারপরে ওই চাউমিনটা দিয়ে আর কটা বাদাম ভেজে ছিটিয়ে দিই ওর মধ্যে, আর কিছুই দিই না। আর ওটার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিই, দিয়ে রূপসা তাতেই খেয়ে নেয়। কারণ বই টইয়ের মধ্যে আবার মাছ বলছি আমিষটা করব, তাই জন্য দিই না। আর তোমার কি বলে, ওর স্কুলেও অ্যালাউ নেই ওরকম ডিম মাছ মাংস নিয়ে যাওয়ার। যাই হোক, রূপসা তো এটা নিয়ে গেল, আর আমরা রুটি খেয়েছি। আমি রুটি বানিয়েছি আর গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে পাটালি আনা আছে, ওইটা দিয়ে খেয়ে নিচ্ছি। তাহলে ঠান্ডার মধ্যে আর কিছু বানাতেও ইচ্ছা করছিল না। কালকে কিন্তু বন্ধুরা রূপসা বাড়ি থাকবে, কাল সানডে, কালকে স্পেশাল আইটেম আছে। তো কি আছে এখন বলবো না, সেটা সিক্রেট ব্যাপার, যখন খাবো তখন দেখিয়ে দেখিয়ে খাবো, Top secret.
Top secret.
আচ্ছা, তারপরে আজকে কি খেয়েছি? আজকে দুপুরবেলা পনির। আজ মানে স্যাটারডে ছিল, শনিবার, আজকে পনির তরকারি করেছি। আর ঠান্ডার মধ্যে বন্ধুরা তোমরা জানো এমনিতে আমি হাত নিয়ে কষ্ট পাই, তাই জন্য আমি একরকম পদই ওরা সবাই খুব মহানন্দে খায় গরম গরম ভাতে। তো যাই হোক বন্ধুরা, আর জোজো জানি মাংস দিয়েই তো ভাত খেয়েছে, ওরা শনি রবিবার মানে না, ওরা নালে ভাত খাবে না। এবার আমরা খাবো, ওরা খাবে না, তাই জন্য ওদের জন্য আলাদা করে প্রেশার কুকারে করে মাংস সিদ্ধ হয়, তারপর মেটে সিদ্ধ হয়, সেটা তোমাদের দেখিয়েছি। যাই হোক বন্ধুরা, আর মিঠু কি খেয়েছে? মিঠু খেয়েছে ছোলা, লঙ্কা আর বিস্কুট এসব খেয়েছে। তো মিঠু ছোলা খায় আর লঙ্কা খায়, বিস্কুট খায়, আর শশার টুকরো একটুখানি দিলে মিঠু শশার টুকরো একটুখানি খায়। তো যাই হোক, মিঠু ফল টলগুলো খায় আর ছোলাটা ওর মেন খাবার। আর তারপরে আমরা আজকে আর কিছু খাইনি, আর বিকেলে চা খেয়েছি, আমি ওটা শেয়ার করিনি। আর তো রোজই একই জিনিস ভালো লাগে না। তো যাই হোক, রাত্রিবেলা রূপসার আমি একটুখানি মজা করি, আর দিনের বেলা তো রূপসাকে পাওয়াই যায় না। রূপসা যখন খুব ছোট ছিল তখন এই 5.5 বছর বয়সে ওকে এই কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করেছি। তো সারাদিন স্কুলে থাকতো, আর আমি রূপসার জন্য অপেক্ষা করে থাকতাম, রূপসা কখন আসবে কখন আসবে। তারপরে ওর যখন একটা ছুটি পড়লো তখন আমি ওকে কোলে কোলে নিয়ে অনেকক্ষণ সময় কাটাতাম, কারণ রূপসা খুব ছোট ছিল। রূপসাকে বলতাম, রূপসা তুই কতদিন স্কুলে ছিলিস, আমার খুব মন খারাপ করতো। রূপসা সারাদিন পর স্কুল থেকে এসে তারপর ঘুমিয়ে পড়তো। রূপসার সাথে কথা বলা খেলার সময়ই পেতাম না। তো যাই হোক, এইভাবে রূপসা আস্তে আস্তে দেখো 5 বছর ওই স্কুলে পড়ছে, 5 বছর বড় হয়ে গেল রূপসা। 5 বছরের রূপসা এখন 10.5 বছর হয়ে গেল। 5 থেকে এবার 6-এ উঠবে। রূপসার ফাইনাল পরীক্ষা মার্চ মাসে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সারাদিনে আমি তোমাদের সামনে এইভাবে আসতে পারি না, এখন আর আমার কাজ নেই কিছু। রূপসার পড়াশোনাও মোটামুটি দেখিয়ে দিয়েছি, কালকেও দেখাবো, কালকে সানডে আছে। আর এখন রূপসাও বা ঘরে আছে, আমরা রূপসা একটু খেলাধুলা করে, সব পড়াশোনা হয়ে গেছে, গান বাজনা হয়ে গেছে। এখন এই টাইমটাই আমরা একটু ফ্রি থাকি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, রূপসার ভিডিও দেখছো, ভালো লাগলে একটা লাইক দিবা, আর যদি কিছু লেখার থাকে লিখে পাঠাবা কেমন লাগছে। আর যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, তোমাদের দেখতেও সময় লাগবে না। ভালো থেকো বন্ধুরা খুব খুব। তাহলে বন্ধুরা আজকে আসি, তাহলে গুড নাইট। রূপসা বলো।
Bye, good night.